নমস্কার বন্ধুরা ভক্তের ভক্তি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা কলিযুগ আক্ষরিক অর্থে যাকে বলা হয়েছে পাপের যুগ হিন্দু শাস্ত্র অনুযায়ী সত্য তেতা এবং দাপড়ের পর কলিযুগের সূচনা হয়েছে যে সময় পাপের পরিমাণ হবে তিন ভাগ কিন্তু পূর্ণমাত্র এক ভাগ মানুষের গড় আয়ু কমে দাঁড়িয়েছে মাত্র একশো বছর বিষ্ণুপুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণ দেহত্যাগের পরেই দাপর যুগের অবসান হয় এরপর ধেয়ে আসে সংকটের যুগ বা কলিযুগ এই যুগে এমন কিছু ঘটতে চলেছে যা ভবিষ্যতের জন্য বিধ্বংসী এবং যার ফলে পৃথিবীর অবস্থা বর্তমানের থেকে একদম আলাদা হতে চলেছে বন্ধুরা আজকে আমাদের আলোচ্য বিষয় কলিযুগে ভবিষ্যৎকালে পৃথিবীর অবস্থা কেমন হবে এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন হিন্দু পৌরাণিক তথ্য অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কলিযুগের সূচনা হয়েছে যার পরিমাণ প্রায় সাড়ে চার লক্ষ বছর অনেকে হয়তো ভাবছেন আর বেশি দিন নেই পৃথিবী এবার ধ্বংস হয়ে যাবে পৌরাণিক গ্রন্থিও এর বিশেষ উল্লেখ পাওয়া যায় হয়তো কয়েক হাজার বছরের মধ্যে পৃথিবীর সঙ্গে এমন কোনো বস্তুর সংঘর্ষ হবে যার ফলে এই সমগ্র জীবজগতের সাংঘাতিক ক্ষতি হবে কলিযুগে মানুষ তপস্যার থেকে দূরে থাকবে যার ফলে তাদের মধ্যে কোনো অতিরিক্ত শক্তিও থাকবে না সমস্ত ধর্ম সংকুচিত হয়ে যাবে সমাজে সমস্ত ব্রাহ্মণ হয়ে যাবে শাস্ত্রহীন আদিকালে সমাজ যেমন ছিল পুরুষ শাসিত সেই সমাজ হয়ে যাবে নারী শাসিত পুরুষ হবে স্ত্রীদের অনুগত সবচেয়ে বড় সমস্যা হলো যে সমস্ত মানুষ সত্য থেকে দূরে অবস্থান করবে যা হবে পৃথিবীর বিনাশের এক বড় কারণ কোন পুত্র তার পিতাকে হত্যা করতে এবং কোন পিতা তার পুত্রকে হত্যা করতে কুণ্ঠিত হবে না মনুসংহিতায় বলা হয়েছে সত্য যুগে তপস্যা তেতা যুগে জ্ঞান দাপট যুগে যজ্ঞ এবং কলিযুগে দানই হবে প্রধান এই বিনাশের যুগে মানুষ নিজের বাসস্থান পরিত্যাগ করতে বাধ্য হবেন কারণ আবহাওয়ার পরিবর্তন জনসংখ্যার বৃদ্ধি এই রকম একাধিক কারণে ধ্বংস হয়ে যাবে মানব সমাজ এই বিশ্বে সবাই একে অপরের বিরুদ্ধে সংঘর্ষে এবং হিংসায় লিপ্ত হবে হানাহানি এবং বিভিন্ন আক্রমণে বহু সম্পদ নষ্ট হবে এই সবই হবে সংসারের বিনাশের প্রধান লক্ষণ ভাগবত পুরাণে লেখা আছে যে কলিযুগের শেষে এমন এক প্রলয় আসবে যাতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে পৃথিবীতে এক ভয়ানক বৃষ্টি নামবে যাতে চারিদিক শুধু জলময় হয়ে যাবে সমস্ত প্রাণের বিনাশ নিশ্চিত হয়ে পড়বি যেমনভাবে সত্য যুগে ভগবান বিষ্ণু তার প্রথম অবতার অর্থাৎ মৎস্যরূপ ধারণ করে সংসারকে এই প্রলয়ের হাত থেকে রক্ষা করেছিলেন তেমনি এবারও হয়তো ভগবানের দশম অবতার কলকি দেব হয়তো এই রকমই কোনো চমৎকার করতে চলেছেন কিন্তু যতদিন না তার আগমন হচ্ছে চলতে থাকবে এই পাপের যুগ হতে থাকবে কলির নিয়মিত দাপট বন্ধুরা আজকের ভিডিওটি ছিল ভবিষ্যৎ পৃথিবীর উপর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না আপনারা যদি এই কলিযুগ সম্পর্কে আরও জানতে চান সেটা আমাদের কমেন্টে জানান এবং কমেন্টে সবাই শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ